নিশ্চিতভাবে কানপুর টেস্ট বিদেশের মাটিতে সাদা পোশাকে সাকিব আল হাসানের শেষ ম্যাচ। এমনকি আন্তর্জাতিক টেস্টে শেষ ম্যাচ হলেও অবাক হবার কিছু থাকবে না। স্বভাবতই বৃহস্পতিবার সাকিব আল হাসানের অবসরের ঘটনায় আপ্লুত টাইগার ক্রিকেট প্রেমীরা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
কিন্তু বাংলাদেশের মেগা স্টার হবার পাশাপাশি সাকিব তো বিশ্ব ক্রিকেটেরও মহাতারকা। তাই তো টাইগার ভক্ত সাকিবিয়ানদের মতোই অনেক ভারতীয় সমর্থকও হতাশ সাকিবের অবসরের ঘোষণায়। সাকিবকে প্রশংসায় ভাসাতে ভোলেননি তারা।
साकिब को हम लोग बहुत मिस करेंगे। साकिब का जो ग्राउंड पर एग्रेशन, जो अंपायर को डराना धमकाना, वो हम लोग सब हमेशा मिस करेंगे।
बहुत अच्छा खिलाड़ी था, मतलब टेस्ट और टी ट्वेंटी मतलब बांग्लादेश हिस्ट्री का सबसे बेस्ट खिलाड़ी shakib al hasan है।
He is a great all-rounder. Uh, he has been uh, number one all-rounder in I C C rankings.
Is a good player. Cricket के लिए अच्छा ही है, मतलब एक अच्छी बात नहीं होगी ऐसे खिलाड़ी का मतलब रिटायरमेंट लेना, अच्छा खिलाड़ी है।
এখন প্রশ্ন হচ্ছে, আসলেই কি কানপুর টেস্ট সাকিবের শেষ ম্যাচ? এই কথা বলার কারণ, সাকিব দেশে গিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলার পর বিদেশে ফিরে যাওয়ার যে নিশ্চয়তা চেয়েছেন, সেই আশ্বাস কিন্তু দেয়নি বিসিবি। তাই তো কানপুর টেস্টেই সাকিবের শেষ দেখছেন অধিকাংশ সিনিয়র গণমাধ্যম কর্মী। প্রেস কনফারেন্স রুমেই সাকিবের কথা শুনেছি, তিনি একটা ইচ্ছে পোষণ করেছেন যে দেশে গিয়ে তিনি সাউথ আফ্রিকার বিপক্ষে টেস্ট খেলে অবসর নিতে চান। এরপর বোর্ড সভাপতিও কথা বলেছে, আপনি নিশ্চয়ই সেটা শুনেছেন। আপনার কাছে কি মনে হয়, সাকিবের এই চাওয়াটা কি পূরণ হবে?
আমার কাছে মনে হচ্ছে সাকিবের এই ইচ্ছেটা পূরণ হওয়াটা অনেকটাই অসম্ভবের কাছাকাছি।
বিকেলে কালকের বোর্ড মিটিং ছিল এবং সেখানে বোর্ড প্রেসিডেন্টের যে বক্তব্যটা ছিল সেটা সাকিবের জন্য শোনার অবশ্যই তিনি শুনেছেন এবং তার জন্য অবশ্যই একটা হতাশাজনক। এবং বোর্ড প্রেসিডেন্টের কথার পর আমার মনে হয় না যে সাকিবের বাংলাদেশে গিয়ে খেলার মতো আর কোনো পরিস্থিতি আছে।
সাকিবের ইচ্ছা বাংলাদেশ ক্রিকেট বোর্ড হয়তো পূরণ করতে পারবে না যেভাবে পরিস্থিতি দেশের। এটা অন্তত অ্যাওয়েটার ম্যাচ টেস্টে বিদায়টা যেন তার রাজকীয় হয়, সেই প্রার্থনা সবারই থাক।
তবে সাকিবের বিদায় ইস্যুতে ক্রিকেট বোর্ডের আরও সক্রিয় ভূমিকা নেওয়া উচিত ছিল বলে মনে করেন তারা। তবে সেই সব বিতর্ককে ছাপিয়ে কানপুর টেস্টে উজ্জ্বল পারফরমেন্স করে বিদায়টা স্মরণীয় করে রাখবেন সাকিব আল হাসান, এমন প্রত্যাশা আর চাওয়া এখন সবার। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস, কানপুর, ভারত।